ভাই দেখেন, অনেকে কিন্তু এই কাজগুলো সম্বন্ধে জানে না। এই লাইটগুলো ভেঙে গেলেও অনেকে জানেও না যে এগুলো বানা বানায় করা যায়। অনেকে কিন্তু চায়না লাইট কিনে, তো চায়না লাইট কেনার চাইতে এগুলো বানায় নিলে সবচেয়ে বেস্ট, কম দামে ভালো জিনিস বানাতে পারে। এই যে ভাঙ্গা জিনিসটা আমি বানাই দিলাম, পুরো সেম টু সেম নতুন, ফিটিং করলে ওকে। আমাদের এখানে এই লাইটগুলো যে মানে যে গাড়িগুলো পুরাতন আছে সেগুলো লাইটের অবস্থা অনেক বিদঘুটে হয়ে যায়, ঘোলা হয়ে যায়, একদম বাজে অবস্থা, সামনে কিনা লাইটের আলো কিছুই পড়ে না। তো ওই লাইটগুলো আমরা একদম অরিজিনালের যে ক্যাটাগরি আছে সেম সেই ক্যাটাগরিতে কাজগুলো করে দিই। মানে নতুন লাইট কেনার চাইতে অরিজিনাল লাইটগুলো ওয়াশ করে নিলে সবচেয়ে বেস্ট। লাইটগুলো যে ময়লা হয়ে যায়, ময়লা হওয়ার পরে যে বিদঘুটে অবস্থা, ওই যে আমি একটা সার্ভিসিং করে রাখছি, আমি বব করে দিচ্ছি একদম নতুনের মতন। লাইট চেঞ্জ করার কোনো দরকার নেই। লাইটগুলো যদি ময়লা হয়ে যায় শুধু সার্ভিসিং করে নেবেন, এবং অবশ্যই দক্ষ মিস্ত্রিতে সার্ভিসিং করবেন, যেখানে সেখানে করবেন না।